আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখা শুরু করছে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সকালবেলায় ঘুম থেকে উঠে নাস্তা করে তারপর গেছিলাম আবার বাজারে। বাজার থেকে এসে তো দেখতে পাচ্ছেন যে চালগুলো একটু রোদে দিয়েছিলাম, পোকায় ধরছে, ড্রামটা শুকাতে হবে, কারণ বাজার থেকে চাল নিয়ে আসছে সেটা রাখতে হবে। আর বৃষ্টির দিন তো ড্রাম মানে চাউলের যে ড্রাম কীরকম যেন নিচ ভিজে ভিজে হয়ে গেছে মনে হচ্ছিলো, সেজন্য রোদে দিয়ে একটু শুকিয়ে নিয়ে আবার চাল রাখলে বেশি ভালো হবে, সেজন্য ওটা রোদে দিয়েছিলাম। আর বাজার থেকে কী কী নিয়ে আসছি সেটা একটু শেয়ার করে, যে এখানে ইলিশ মাছ, আর হচ্ছে এখানে ছোটো ফাইসে মাছ নিয়ে আসছি, একটা মুরগি নিয়ে আসছি, আর হচ্ছে ভোলা মাছ নিয়ে আসছি। আর এখানে নিয়ে আসছি বন্ধুরা আদা, আর হচ্ছে আলু, মসুরের ডাল, বাতাবি লেবু, আর হচ্ছে পেঁয়াজ নিয়ে আসছি। আর নিয়ে আসছি সয়াবিন তেল, আর এক বস্তা চাউল নিয়ে আসছি। চাউলটা আমার এক মাসের বাজার এটা চাউল। আর যাই হোক, এগুলো এখন গুছিয়ে রাখবো, গুছিয়ে রেখে তারপর আবার দুপুরে রান্না করতে হবে। রান্না টান্না করে দেখি কী শেয়ার করতে পারি। আর বন্ধুরা আমার ভিডিওতে একেবারে ভিউ নেই, প্লিজ সবাই একটু আমার ভিডিওটা দেখবেন আর একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আমি কিন্তু অনেক আপুদের ভিডিও দেখি, আসলে আমি ভিডিও হয়তো প্রতিদিন দেই না, কিন্তু অনেক ভিডিও দেখি, সবার ভিডিও দেখি, ঘুরে ঘুরে সবার ভিডিও দেখি, কিন্তু আসলে আমার ভিডিও দেখতে কেউ আসে না। আমি যে প্রতিদিন অ্যাক্টিভ থাকি না, মানে ভিডিও দেই না, সেজন্য হয়তো কেউ আসে না। কিন্তু আমি ভিডিও প্রতিদিন না দিলে কী হয়েছে, আমি সবার ভিডিও দেখি সব সময়, আমার সবার ভিডিও দেখে লাইক দিয়ে ভিডিও দেখি, কিন্তু কেউ আসে না আমার ভিডিও দেখতে, খুবই কষ্ট লাগে, কারণ আমি তো সবার ভিডিও দেখি। যাই হোক, আজকে এই যে বিকেলবেলা চলে আসলাম আবার পিঠে বানানোর জন্য। একটু পুলি পিঠে বানাবো, ঝুমু একটু পুলি পিঠে মানে খেতে চেয়েছিলো, সেজন্য ওর জন্য পিঠে বানাচ্ছি, অল্প করে, বেশি না। যাই হোক, এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়ে তারপর নারকেল আর চিনি দিয়ে চুলায় জ্বালিয়ে পুর তৈরি করে নিচ্ছি। এটা হয়ে গেছে, আর একটু হলে এটা তুলে নেব, তারপর পিঠা বানাতে চলে যাব। আর সবাই সাথে থাকেন, আমার ভিডিও দেখতে থাকেন। আর হচ্ছে এই যে চাউলের গুঁড়া দিয়ে কিন্তু পুলি পিঠা বানাচ্ছি। আটাটা আমি সেদ্ধ করে নিয়েছি, মানে চাউলের গুঁড়ির যে আটা সেটা আমি সেদ্ধ করে নিয়ে মেজে নিয়েছি ভালো করে। তারপরে এই যে হাতে আমি বানাবো, কারণ আমার পুলি পিঠা বানানোর কিন্তু সাজও আছে। আজকে আমি সাজ দিয়ে বানাচ্ছি না, আমি হাত দিয়েই সহজে, একেবারে খুব সহজে পুলি পিঠা বানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, হাত দিয়ে চেপে গোল করে তারপরে একটু বড় করে রুটির মতন, তারপর ভিতরে পুর দিয়ে হাত দিয়ে পাশে একটা সুন্দর শেপ দিয়ে নিচ্ছি।
মানে আমি যেভাবে পারি সেভাবেই করতেছি, হয়তো আপনারা আরও সুন্দর করে নেট থেকে। আর আমার পুলি পিঠে বানানোর সাজও আছে, সাজ দিয়ে বানালে হয়তো একটু সময় বেশি লাগবে, কারণ রুটির মতন বেলে নিতে হবে, সেজন্য আর ওটা দিয়ে বানালাম না, কারণ হচ্ছে অল্প পিঠা তো, সেজন্য এরকম করে যে কয়েকটা পিঠা এরকম বানাই। যাই হোক, এরকম করে সব পিঠাগুলো আমি পুর ভিতরে দিয়ে এরকম পুলি পিঠা সবগুলো আগে বানিয়ে নেব। বানিয়ে নিয়ে তারপর ভাজতে চলে যাব। তা বন্ধুরা যারা এই পর্যন্ত আছেন আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর এই যে দেখেন সবগুলো আমার মা বানানো হয়ে গেছে, এখন ভাজতে চলে যাব। আর কড়াইটা গরম হওয়ার পরে কিন্তু তেল দিয়েছি, তেলটা গরম হওয়ার পরে কিন্তু পিঠাগুলো দেবো। তা বন্ধুরা যারা নতুন বন্ধুরা আসছেন আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ ফুল ভিডিও দেখে কমেন্ট করে যাবেন, আর হচ্ছে বন্ধু করে যাবেন। বন্ধু করেছি সেটা কিন্তু কেউ লিখবেন না, সাবস্ক্রাইব কিন্তু কেটে যায়। যাই হোক, তেলটা গরম হওয়ার পরে যে পিঠেগুলো দিয়ে নিচ্ছি, আর দিয়ে একটু সময় রেখে তারপরে এই যে একটু নেড়ে দিচ্ছি, তারপর কিন্তু এগুলো উল্টে দেবো। আর একেবারে কড়া করে মানে একটু কড়া কড়া করে ভেজে নিব। আর পুলি পিঠে কিন্তু চালেরগুলো কিন্তু একেবারে এমনিতে মুচমুচে আর শক্ত হয় অনেক। যাই হোক, এবার আমি উল্টে দিয়েছি, উল্টে দিয়ে এভাবে করে আমি সব পিঠাগুলো ভেজে নেব। তা প্লিজ যারা আছেন এখনও আমার ভিডিও দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেন বন্ধুরা। কত আর বলবো, যাই হোক, আর কেউ তো দেখতেই আসেন না। আবারও বলতেছি, আমি অনেক ভিডিও দেখি, অনেক আপুদের ভিডিও দেখি, কিন্তু কেউ আমার ভিডিও দেখতে আসেন না। আমি অ্যাক্টিভ মানে অ্যাক্টিভ বলতে প্রতিদিন আমি ভিডিও দিচ্ছি না, আমি দুই তিন দিন পর ভিডিও দিলে কী হয়েছে, তারপরও আমি কিন্তু সবাই ভিডিও দেখি, কিন্তু কেউ আমার ভিডিও দেখতে আসেন না। যাই হোক, এভাবে করে সবগুলো ভেজে নেব। আর এই যে আমার হয়ে গেছে পুলি পিঠা বানা ভাজা হয়ে গেছে, সরি।